আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাংলাদেশি গৃহিণী ব্লগ থেকে সবাইকে স্বাগতম। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভিডিওতে যদি কোনো অন্য সাউন্ড থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ঠান্ডা, আমার কণ্ঠস্বর শুনে আপনারা বুঝতেই পারছেন আমার ঠান্ডা ঠান্ডা লেগেছে, কণ্ঠস্বর শুনতে হয়তো একটু খারাপ লাগবে, তা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এটা হচ্ছে গতকালকে শুক্রবারের শুক্রবারের যে টুকিটাকি কাজ করে কিভাবে ফ্যামিলি নিয়ে পার করেছি সেটাই কিছু অংশ আপনাদের সামনে শেয়ার করলাম। এই তো ভিডিওটা যদি বিন্দু পরিমাণে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন আর কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এই অংশটা হচ্ছে রাত আটটা বাজে, হঠাৎ গেস্ট আসবে, সেই জন্য আপনাদের ভাইয়া হাতের কাছে লাউ শাক পেলো আর মূলা শাক পেলো, এটা নিয়ে আসলো। আর ফ্রিজ থেকে কিছু বের করে রান্না করাটা আমার জন্য কঠিন হয়ে যেত, কারণ এমনি অনেক ঠান্ডা, তারপরে দেখা গেছে ফ্রিজ থেকে বের করলে বরফ গলবে, তারপর রান্না করব, অনেক দেরি হয়ে যাবে। সেই জন্য উনি রাত্রি কিছু মাছ নিয়ে আসলো। আর আমি বেসিংয়ে থাকা কিছু হাঁড়ি পাতি প্লেটগুলো ধুয়ে নিয়েছি আর মাছগুলাকেও খুলে নিচ্ছি। মাছগুলা দেখলাম তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ নিয়ে আমার সামান্য একটু কথা আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আবারও বলছি আমার ভিডিওটাতে
করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমি বড় বড় পিস, যেহেতু গেস্ট আসবে, বড় বড় পিস দেখে কয়েকটা পিস নিয়ে নিলাম, আর বাকিগুলা সব কিছু কিন্তু আমি সুন্দর করে বক্স করে ডিপে রেখে দিয়েছি। তেলাপিয়া মাছের যে এটা পরিষ্কারের যে বিষয়টা, সেটা কিন্তু আমিও আগে জানতাম না। হঠাৎ একদিন আমার মা দেখতে পারলো যে আমি আমার প্রসেসেই রান্না করব, রেডি করছি। তখন আমার মা আমাকে বলল যে তোমার রান্না আমার মাছ দেওয়া নাকি হয় নাই। পরে আমি বললাম কেন মা মাছ দেওয়া হয় নাই কেন? পরে আমার মা আমার বলল লবণ যখন দিয়ে আমরা খসি, মানে লবণ দিয়ে যখন আমরা কষলাই তখন এই যে ভিতরের যে কালো অংশটা আছে, অনেকে কিন্তু এটা আমরা পরিষ্কার করি না। আমি অনেকের ভিডিওতে দেখেছি পরিষ্কার করা হয় না, আর যেটা আমিও আগে করতাম। তারপরে এইটা কালো অংশটা কিন্তু একদম মানে একটা কালির মতো আবরণ, এটা আঙ্গুল দিয়ে হালকা ঘষা দিলেই চলে যায়। তো এইভাবে পরে আমার মা আমাকে দেখা দিছে। দেখা দেওয়ার পর থেকে আমি যখনই তেলাপিয়া মাছ রান্না করি বা যে কোনো মাছেরই যদি এরকম কালো ভিতরে অংশ থাকে তাহলে আমি এটা আঙ্গুল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিই। আমি এতে এভাবে পরিষ্কার করে নিলে দেখবেন মাছটা পরিষ্কারও ভালো হয়, দেখতেও একদম সুন্দর লাগে।
মানে মনে কোনো সংকোচ লাগে না খেতে। তারপরে মা যেদিন থেকে আমি শিখে নিয়েছি সেদিন থেকে কিন্তু আমি এরকম করেই ভালো করে ধুই। আর মাছ যত ধুবেন ততই কিন্তু ধুইতে ইচ্ছা করে, মাছ খালি ধুইতে ইচ্ছা করে, মনে হয় যেন ধোয়া হয় না। এই তো দেখেন মাছগুলাকে আমি ধুয়ে নিয়েছি, দেখেন কি সুন্দর লাগছে তাই না? কালোর কোনো ই নাই, একদম সাদা ফকফকা দেখা যাচ্ছে। তো এভাবেই ধুয়ে নিচ্ছি আর আজও পর্যন্ত এভাবেই আমি তেলাপিয়া মাছগুলা ধুই। এখন মাছগুলাকে আমি বেজে নিব আর হচ্ছে বেগুন ভাজি করব, সাথে ডাল আছে, আর দুপুরে যে রান্না করেছিলাম মুরগির মাংস সেই মাংস আছে। আলহামদুলিল্লাহ এই সাধারণভাবেই আমি আজকে মেহমানকে আপ্যায়ন করব। তো এই যে রেডি করে নিচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আমরা সবাই একসাথে মিলেমিশে এক কাজ করব এই প্রত্যাশা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।